এটা হলো পুরীর Golden Beach. পুরীতে যারা বেড়াতে যাবেন তারা একবার হলেও এই গোল্ডেন বিচে কিন্তু ঘুরতে আসেন। তবে আজকাল আর ঘুরতে শুধু আসেন না, এখানে কিন্তু তারা স্নানটাও সেরে নেন। তার কারণ যেমন বিচটা পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনই কিন্তু এখানে রয়েছে খুব সুন্দর ব্যবস্থা। বসবার জন্য রয়েছে চেয়ার, রয়েছে সুদক্ষ লাইফ গার্ড। তাহলে চলো গোল্ডেন বিচটা একবার ভালো করে ঘুরে দেখে নিই। বলে রাখা ভালো, এর বর্তমান নাম হয়েছে blue flag beach. Odisha government আর সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনের উদ্যোগে কিন্তু এই বিচটা তৈরি করা হয়েছে। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এই বিচ খোলা থাকে। এই বিচের প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। বসবার জন্য যে চেয়ারগুলো রয়েছে তাতে কিন্তু কোনো মূল্য লাগে না, তবে কেউ যদি ছাতা ব্যবহার করতে চায় তাহলে কিন্তু তার জন্য 50 টাকা দিতে হবে। বিচের মাঝখান দিয়ে রয়েছে এরকম রাবার প্যাড পাতা, আর তার দুপাশে রয়েছে নীল রঙের চেয়ারগুলো। এখানে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। পুরো বিচটা ঘুরে দেখবার জন্য রয়েছে এরকম রাস্তা, আর তার দুপাশে রয়েছে এরকম সাজানো গোছানো বাগান। ক্যাকটাস তো রয়েছেই, তার সাথে সাথে রয়েছে এখানে কাজুর বাগান, এছাড়াও নানা রকম অর্কিড। ওই যে দেখা যাচ্ছে গোল্ডেন প্যালেস রিসর্ট। আর এটা হলো কিছু বিচ সম্পর্কে ইনফরমেশন। ছোট বাচ্চাদের জন্য রয়েছে এখানে প্লে গার্ডেন। ওই দূরে দেখা যাচ্ছে ছোটখাটো একটা বাঁশের ওয়াচ টাওয়ার, আর এখান থেকে পুরো বিচটা ভালোভাবে কিন্তু দেখা যায়। এখানে বলে রাখা ভালো যে লাইফ গার্ডরা কিন্তু ভীষণ দক্ষতার সাথে সবার খেয়াল রাখে। দেখো, একজন সমুদ্রে স্নান করতে এসে পড়ে গিয়ে তার হাঁটুতে খুব চোট লাগে, তো তাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে তার হোটেল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। শুধু তাই নয়, কতদূর কে চলে যাচ্ছে স্নান করতে করতে সেদিকটাও কিন্তু খেয়াল রাখছে। মাঝে মাঝেই বাঁশির আওয়াজ দিয়ে সামনে আনা হচ্ছে। এই জন্যেই এই বিচটা এতটাই সুরক্ষিত। কারণ যারা পুরীতে স্নান করেছে এর আগে তারা সবাই জানে বালিটা পায়ের তলা থেকে হঠাৎ করে সরে যায়, আর তখনই পড়ে যাওয়ার চান্সটা থাকে। আর এই বিচটা এতটাই পরিষ্কার যে যখনই বিচের ধারে কখনো নোংরা হচ্ছে, মানে সমুদ্রের জলে ভেসে আসা নানা রকম শ্যাওলা, তখনই কিন্তু এই ঝাড়ু হাতে এখানকার স্টাফরা নেমে পড়ছে আর পুরো বিচটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এটা কিন্তু দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর আমরা ছিলাম গোল্ডেন প্যালেসে, আর এখান থেকেই এখন আমরা দুবার গিয়েছিলাম, কারণ দিনের মধ্যে একবারই কিন্তু গোল্ডেন প্যালেস থেকে একটা কুপন দেওয়া হয়, তার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না।
কিন্তু এখানে অন্যান্য যে রিসর্টগুলো রয়েছে সেই রিসর্টে থাকলে কিন্তু 20 টাকা করে এন্ট্রি ফি দিয়ে তারপরে কিন্তু এই Golden Beach কিংবা ব্লু ফ্ল্যাগ বিচে কিন্তু যেতে হয়। আবারও বলছি, সারাদিনে মাত্র একবারই কিন্তু এই কুপনটা দিয়ে দেন, আর সেই কুপন নিয়েই কিন্তু ভেতরে যাওয়া যায়। তবে কুপন মূল্য 20 টাকা হলে অনেক সুযোগ সুবিধে পাওয়া যায়, সেটা আমি আগেই বললাম আর দেখিয়েও দিয়েছি। এখন যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচ কিংবা গোল্ডেন বিচের দিকে। সেখানে কিভাবে সময় কাটালাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে ঢুকেই চোখে পড়বে এরকম বেলে পাথরের ভাস্কর্য, আর তারপরে রয়েছে নীল বোর্ডে লেখা কোথায় কি রয়েছে সেগুলো। আর রয়েছে সামুদ্রিক ঝড় থেকে রক্ষা করবার জন্য এমন কিছু গাছ লাগানো, যেগুলো বালিকে ধরে রাখতে সাহায্য করে। খড়ের ছাউনি দেওয়া, মাথার ওপর এই রকম শেড দেওয়া রয়েছে, তার নিচে রয়েছে চেয়ার, মাঝখানে রয়েছে রাবার প্যাড পাতা, সেটা একদম সমুদ্রের কাছাকাছি চলে গেছে। সমুদ্র স্নানের পর যাতে পায়ে বালি না লেগে থাকে তার জন্যে কিন্তু এই রাবার প্যাডটা পাতা হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে গোল্ডেন প্যালেস। চলো আমরা এবার নেমে পড়লাম সমুদ্রের জলে, কারণ এত সুন্দর নীল জল দেখে নিজেকে সামলানোটা কিন্তু খুব মুশকিল। এমনিতে সচরাচর আমি অন্যান্য সি বিচগুলোতে গিয়ে স্নান করি না, তবে এখানে কিন্তু আমি স্নান করিনি বটে, কিন্তু ওই কোমর পর্যন্ত হাত পা ধোয়া এই আর কি। কখন যে একটা বড় ঢেউ এসে ফেলে দেবে তাই ভয়ে একে অন্যের হাত ধরে সমুদ্রের স্নানটা করছিলাম, কিন্তু তাও পায়ের তলা থেকে হঠাৎ করে বালি সরে যাচ্ছিল। পুরীতে বেড়াতে আসলে সমুদ্র স্নান করে না সেই লোকের সংখ্যা কিন্তু খুবই কম। আর সেই জলে স্নান করার পর সবাই কিন্তু একটা ছোট বাচ্চাই হয়ে যায়, যতটা পারে আনন্দ উপভোগ করে নেওয়ার চেষ্টা করে, কারণ সমুদ্র সেভাবেই কিন্তু সবাইকে আনন্দ দিয়ে থাকে।
এই বিচে আসতে হলে কিন্তু দুপুরবেলা নয়, বিকেলবেলাতেই আসলে পরে কিন্তু পুরোটাই উপভোগ করা যাবে। কারণ আমরা সবাই জানি পুরীতে দুপুরবেলা সূর্যের তাপটা খুব বেশি থাকে। এখানে প্রবেশ করবার পর সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া থাকে, সেটা 3 ঘন্টার জন্য। আবার বলে রাখি, ওয়াশরুম ব্যবহার করলে কিন্তু তার জন্যে এক্সট্রা পে করতে হয়। সমুদ্র স্নানের পর আমার জামা কাপড় তো শুকিয়ে গেছেই, কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলে কিছুতেই আসছিল না। কি আর করা, এখানে বসে বসেই অপেক্ষা করছিলাম কখন তারা আসবে। ততক্ষণে ভাবলাম কি আর করি, পাশে রয়েছে বালি, আর সেই বালি নিয়েই কিছু একটা বানিয়ে ফেললাম ছোটবেলার মতন। এই দেখো এখনও বসে আছে, আমার হয়ে গেছে কিন্তু তাদের আর ওঠার নাম নেই। তারপরে অনেক ডাকাডাকির পর উঠে আসলো আর চললাম ওয়াশরুমের দিকে। আগে বলেছি এখানে ওয়াশরুম ব্যবহার করলে কিন্তু এক্সট্রা পে করতে হয়। এই হলো পুরো বিচটা, দেখে নাও ভালো করে একবার। বিচে ঢোকার মুখে কিন্তু একটা নীল বোর্ডের মধ্যে লেখা রয়েছে কিছু নোটিশ। এখানে 5:30 থেকে 8টা পর্যন্ত লেখা রয়েছে টাইম, কিন্তু 6টার সময় গেট খোলা হয়। যারা ড্রোন ব্যবহার করবে তাদের জন্য কিন্তু বেশ বড় মাপের কিন্তু ফাইন রয়েছে। আর আমরা এখন ঢুকে পড়েছি আমাদের রিসর্টে। চলো উপর থেকে একবার ভালো করে দেখিয়ে দিই বিচটা কেমন লাগে দেখতে। এটা হলো গোল্ডেন প্যালেসের বাইরের দিকের অংশ। আর আমি চলে এসেছি ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে বিচটা পুরো এমন দেখতে। সকাল হয়ে গেছে, সকালবেলায় স্থানীয়রা অনেকেই কিন্তু এখানে মর্নিং ওয়াক করতে আসে। এখান থেকে সানরাইজ আর সানসেট কিন্তু খুব সুন্দর। সকালবেলায় সূর্যের আলো যখন এই সমুদ্রের জলে আর বালির ওপর এসে পড়ে, সে এক অসাধারণ দৃশ্য। পুরো বিচটা আর জলটা মনে হয় যেন সোনা দিয়ে বাঁধানো। এটা হলো পরদিনের সমুদ্র বিচে গিয়েছিলাম, সেদিন ছিল একটু মেঘলা, জলটাও বেশ ঘোলা ঘোলা লাগছিল।
আগের দিন রাতে খুব বৃষ্টি হয়েছিল আর সমুদ্রের জলে ভেসে আসা এইসব শ্যাওলাগুলো পরিষ্কার করছিল সেখানকার কর্মরত কর্মীরা। আগেই দেখিয়েছি এখানকার লাইফ গার্ডরা কতটা হেল্প করে থাকে। দেখো একজন ট্যুরিস্টকে কি সুন্দর করে তুলে দিলেন, তিনি মাটিতে বসেছিলেন, উঠতে পারছিলেন না। সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে। ওই দেখো কারা দূরে চলে গেছে স্নান করতে করতে, আবার বাঁশি দিয়ে ডেকে নিয়ে আসছে। একটা কথা বলাই হয়নি, সি বিচের ওপরে কিন্তু বিভিন্ন ধরনের ফ্ল্যাগ লাগানো রয়েছে। কোনোটা নীল রং, কোনোটা লাল রং, কোনোটা আবার হলুদ রং। সেটা আমরা অত জানি না, তবে এখানকার যারা লাইফ গার্ড রয়েছে তারা কিন্তু জানেন। তাই ওই ফ্ল্যাগ দেখেই কিন্তু স্নান করতে হবে। কোথায় গভীর হয়ে যাচ্ছে, কারণ বালি অনেক সময় সরে যাচ্ছে, আর সেই সরে যাওয়া বালির মাঝখানে চলে যাচ্ছে স্নান করতে করতে, তাই জন্যেই কিন্তু ডেকে নেওয়া হচ্ছে। এই হলো গোল্ডেন বিচের পুরো ইনফরমেশান। সবাই খুব ভালো থাকবেন আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।